নিজের প্রিয়তমা পত্নীকে এই তিনটি জায়গাতে কখনোই একা ছাড়বেন না। আর যদি ভুল করেও আপনি এ কাজ করেছেন তাহলে আপনার বিপদ অনিবার্য। প্রিয় বন্ধুরা, বর্তমান সমাজে হাটে বাজারে চলতে ফিরতে আমরা ছোট বড় নানান শিক্ষার বা অভিজ্ঞতার সম্মুখীন হয়ে থাকি। এই অভিজ্ঞতা আমাদের জীবনে অনেক কিছু শিখিয়ে যায়। তাই এমনই তিনটি অভিজ্ঞতার কথা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, যে অভিজ্ঞতা আপনাদের জীবনেও কখনো না কখনো কাজে লাগতে পারে। তাই ভিডিওটিকে স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আসুন একটা ছোট্ট গল্পের মাধ্যমে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে বলি। একদিন এক ব্যবসায়ী এবং তার স্ত্রী এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাচ্ছিলেন ব্যবসার জন্য। যখনই তারা নিজের রাজ্যের সীমানা পেরিয়ে অন্য একটি রাজ্যে পৌঁছালেন, তখন পথে তাদের কিছু ডাকাতের সাথে দেখা হয়। ডাকাতেরা ব্যবসায়ী এবং তার স্ত্রীর কাছে যে জমানো ধনসম্পত্তি ছিল সেগুলি লুট করে নিয়ে চলে যায়। এইভাবে ডাকাতেরা ব্যবসায়ী এবং তার স্ত্রীকে একেবারে নিঃস্ব আর ভিক্ষুক বানিয়ে রেখে চলে যায়। ডাকাতরা তো চলে গেল, কিন্তু ব্যবসায়ী এবং তার স্ত্রী একেবারে নিঃস্ব হয়ে দুশ্চিন্তায় পড়ে গেল। দুশ্চিন্তায় পড়ে তারা ভাবতে লাগলেন এখন তারা কি করবেন। অচেনা শহর, অচেনা মানুষজন, কারণ এই অচেনা শহরে অর্থই সব কিছু। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই অচেনা শহরের দিকে এগোতে লাগলেন। তাদের মনের মধ্যে সকল সময় চিন্তা ঘুরছিল যে তারা কিভাবে এই অচেনা শহরে ব্যবসা করবেন। এই চিন্তা নিয়ে পথ চলতে চলতে হঠাৎ তারা জঙ্গলের মাঝে একটা সাধু মহারাজের কুঠির দেখতে পেলেন। জঙ্গলের মাঝে একটি কুঠির দেখতে পেয়ে ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই কুঠিরের কাছে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন এক সাধু মহারাজ এক গাছের তলায় বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন। এই সাধু মহারাজকে দেখে ব্যবসায়ী ভাবলে ভাবলেন যে আমি কেননা আমার সমস্যাটা এই সাধু মহারাজকে খুলে বলি, হয়তো উনি আমার সমস্যার কোনো সমাধান দিতে পারবেন। এমনই চিন্তাভাবনা করে সেই ব্যবসায়ী সাধু মহারাজের কাছে গেলেন এবং অত্যন্ত বিনয়ের সাথে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সেই সাধু মহারাজকে জানালেন। ব্যবসায়ী সাধু মহারাজকে বললেন, সাধু মহারাজ, আপনি যদি আমার স্ত্রীকে কারো কাছে বন্ধক রেখে কোনোভাবে আমাকে কিছু অর্থ ধার করে দিতে পারেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব। ব্যবসায়ীর কথা শুনে সাধু মহারাজ তার প্রতি সহানুভূতিশীল হলেন এবং সাধু মহারাজ নিজের পরিচিত এক ধনী ব্যবসায়ীর কথা জানালেন আর ব্যবসায়ীকে সেই ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার পরামর্শ দিলেন।
তখন ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই ধনী ব্যবসায়ীর কাছে গেলেন এবং হাত জোড় করে বললেন, শেঠজি, আমার কিছু অর্থের প্রয়োজন, আর আমার কাছে বন্ধক রাখার মতো তেমন কিছু নেই, শুধু আমার স্ত্রীই রয়েছে। আপনি আমার স্ত্রীকে বন্ধক রেখে আমাকে কিছু টাকা দিন। আমি এই টাকায় ব্যবসা করে খুব তাড়াতাড়ি আপনার সমস্ত টাকা সুদসহ আপনাকে ফেরত দেব এবং আমার স্ত্রীকে আপনার কাছ থেকে নিয়ে যাব। ততদিন আপনার দেওয়া অর্থের জন্য আমার স্ত্রী আপনার কাছেই বন্ধক থাকবে। ব্যবসায়ীর কথাতে শেঠজি রাজি হয়ে গেলেন। তিনি ব্যবসায়ীকে কিছু টাকা দিলেন এবং তার স্ত্রীকে নিজের কাছে গচ্ছিত রেখে দিলেন। ব্যবসায়ী নিজের স্ত্রীকে সেই শেঠজির কাছে বন্ধক রেখে তার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসার জন্য রওনা দিলেন শহরে। তিনি সেই টাকায় শস্যের ব্যবসা আরম্ভ করলেন। তিনি কৃষকদের থেকে কম দামে শস্য কিনতেন, আবার সেই শস্য চড়া দামে বিক্রিও করতেন। এইভাবে ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যে প্রচুর পয়সা উপার্জন করলেন এবং এক বছর পরে সেই ব্যবসায়ী আবার সেই শহরে ফিরে এলেন। সর্বপ্রথম তিনি গেলেন সেই শেঠজির কাছে, যেখানে তার স্ত্রী বন্ধক ছিল। শেঠজি, দয়া করে আপনি আপনার হিসেব বুঝে নিন। আপনার সমস্ত টাকা বুঝে নিয়ে দয়া করে আমার স্ত্রীকে আমাকে ফিরিয়ে দিন। ব্যবসায়ীর কথা শুনে শেঠজি বললেন, ভাই, আমি যে কিভাবে তোমাকে বলবো, আজ থেকে প্রায় দু মাস আগের কথা, তোমার স্ত্রী হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লেন। আমি সর্বোচ্চ ডাক্তার বুদ্ধি দেখিয়েছি, কিন্তু তাকে আমি বাঁচাতে পারিনি। তোমার স্ত্রীর মৃত্যু হয়েছে। আমি সর্বোচ্চ দক্ষ ডাক্তার বুদ্ধি দেখিয়েও আমি তাকে বাঁচাতে পারিনি। সেঠের মুখ থেকে এই কথা শুনে ব্যবসায়ী খুবই দুঃখিত হলেন। কিছুক্ষণ দুঃখ প্রকাশ করে নিজেকে সামলে নিয়ে ব্যবসায়ী শেঠজিকে বললেন, শেঠজি, যা হওয়ার তা তো হয়েই গেছে, হয়তো আমার ভাগ্যে এমনটাই লেখা ছিল। তবুও দয়া করে আপনি আপনার হিসেব বুঝে নিন, যাতে অন্তত আমি সন্তুষ্ট হই যে আমি আমার ঋণ শোধ করেছি এবং আমার স্ত্রীকে বন্ধক রাখার লজ্জা থেকে নিজেকে মুক্ত করতে পারি। ব্যবসায়ীর কথা শুনে শেঠজি বললেন, না ভাই, আমি এখন তোমার থেকে এই টাকা কিভাবে নিতে পারি? যখন তোমার গচ্ছিত সম্পদ আমি তোমাকে ফিরিয়ে দিতে পারছি না, তখন আমি তোমার থেকে কিভাবে টাকা নিই? তোমার স্ত্রী তো আর নেই, আমি তোমাকে ফিরিয়ে দিতে পারছি না, তখন আমি সেই টাকা কিভাবে নিই? ব্যবসায়ী শেঠজিকে বারবার অনুরোধ করলেন তার টাকা ফিরিয়ে নিতে, কিন্তু শেঠজি কোনো মতেই রাজি হলেন না। এরপরে ব্যবসায়ী হতাশ মন নিয়ে সেখান থেকে ফিরে এলেন আর হাঁটতে হাঁটতে সেখানেই এসে উপস্থিত হলেন যেখানে প্রথমবার সাধু মহারাজের সাথে তার দেখা হয়েছিল। সাধু মহারাজ বরাবরের মতোই সেই গাছের তলায় বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। ব্যবসায়ীও নিজের মনকে শান্ত করবার জন্য সেখানে গিয়ে বসলেন এবং সাধু মহারাজের কথা মন দিয়ে শুনতে লাগলেন।
সাধু মহারাজ ব্যবসায়ীকে দেখে চিনতে পারলেন এবং তার নিজের সম্পর্কে জানতে চাইলেন। ব্যবসায়ী সাধু মহারাজকে নিজের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বললেন। এই সাধু মহারাজ ছিলেন একজন সিদ্ধ পুরুষ। ব্যবসায়ীর কথা শুনে সাধু মহারাজ ব্যবসায়ীকে বললেন, ভাই, শেঠজি তোমার সাথে প্রতারণা করেছেন, তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে, তোমার স্ত্রীকে নিজের কাছে লুকিয়ে রেখেছে অথবা দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে। এখন তুমি একটা কাজ করো, এখানকার রাজার কাছে যাও, গিয়ে রাজার কাছে এ সম্বন্ধে একটা বিচার চাও যে মহারাজ, আপনি আমার স্ত্রীকে ওই শেঠের হাত থেকে আমাকে ফিরিয়ে দিন। এখানকার রাজা খুবই বুদ্ধিমান এবং ন্যায়ের পক্ষে, তিনি নিশ্চয়ই সেই শেঠের উপরে চাপ দিয়ে তোমার স্ত্রীকে তোমার কাছে ফিরিয়ে দেবে। সাধু মহারাজের কথা শুনে ব্যবসায়ী মনে সাহস পেলেন। তিনি রাজদরবারে গেলেন। ব্যবসায়ী রাজপ্রাসাদে গিয়ে রাজার কাছে কাতর প্রার্থনা করলেন, দয়া করে ওই শেঠজির কাছ থেকে আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দিন। ব্যবসায়ীর কাছ থেকে এমন অভিযোগ শুনে মহারাজ শেঠজিকে সেই রাজপ্রাসাদে ডাকলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, শেঠ, এটা কি সত্য এই ব্যবসায়ী কিছু টাকার জন্য তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখে গিয়েছিল? শেঠ বলল, হ্যাঁ মহারাজ, এই ব্যবসায়ীর কথা একদম সত্য। রাজা আবার বলল, তাহলে তুমি তার স্ত্রীকে কেন ফিরিয়ে দিচ্ছ না? শেঠ বলল, কিভাবে ফিরিয়ে দিব মহারাজ, আমি তো ব্যবসায়ীকে বলেছি তার স্ত্রী দু মাস আগে মারা গেছে। এখন আমি তো আর ধর্মরাজের কাছে গিয়ে তার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবো না। রাজা বললেন, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যা নিশ্চিন্ত করতে পারে যে এই ব্যবসায়ীর স্ত্রী মারা গেছে? শেঠ খুবই আত্মবিশ্বাসের সাথে বললেন, হ্যাঁ মহারাজ, যিনি ওই ব্যবসায়ীর স্ত্রীকে চিকিৎসা করেছিলেন তিনি এ ব্যাপারে নিশ্চিত করতে পারবেন। এছাড়া আরও চারজন রয়েছে যাঁরা এনার স্ত্রীকে দাহ করেছিলেন, তারা সবাই সাক্ষী দিতে পারবে। শেঠ এতটাই আত্মবিশ্বাসের সাথে কথাগুলি বলছিল যে রাজা শেঠজির কথা বিশ্বাস করে নিল। এই কথা শুনে রাজামশাই ব্যবসায়ীকে বললেন, ভাই, তোমার স্ত্রী যদি জীবিত থাকতেও তাহলে আমরা নিশ্চয়ই তাকে তোমার কাছে ফিরিয়ে দিতাম। এইভাবে রাজা ব্যবসায়ীকে বুঝিয়ে সেখান থেকে বিদায় দিলেন। ব্যবসায়ী মন খারাপ করে আবার সেই সাধু মহারাজের কাছে ফিরে এলেন এবং তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। ব্যবসায়ীর কাছে সমস্ত ঘটনা শুনে সাধু মহারাজ বললেন, আমি কখনোই ভাবিনি যে মহারাজ এতটাই বুদ্ধিহীন হতে পারেন। আমি দুঃখিত যে মহারাজ তোমার সাথে ন্যায় করতে ব্যর্থ হয়েছেন। তিনি শুধু শেঠের কথাই বিশ্বাস করেছেন আর তোমাকে বুঝিয়ে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। এখন তুমি আমার কথা শোনো আর মহারাজের কাছে গিয়ে বলো তিন ঘন্টার জন্য আমাকে তার সিংহাসনে বসার অনুমতি দিন, তাহলে আমি দেখিয়ে দিতে পারবো ন্যায় বিচার কিভাবে দিতে হয় এবং ন্যায়ের প্রকৃত অর্থ কী। সাধু মহারাজের এই পরামর্শে ব্যবসায়ী আবার রাজদরবারে ফিরে গেলেন এবং গিয়ে রাজাকে বললেন। রাজদরবারে ফিরে গিয়ে মহারাজকে সঠিকভাবে সমস্ত কথা খুলে জানালেন। ব্যবসায়ীর সমস্ত কথা শুনে মহারাজ বললেন, তিন ঘন্টার জন্য সিংহাসন ছাড়তে আমার কোনো আপত্তি নেই, তার জন্য তুমি যদি ন্যায় বিচার পাও তবে তিন ঘন্টার জন্য আমি ওই সাধু মহারাজকে সিংহাসন ছেড়ে দেব। তুমি তাকে রাজদরবারে নিয়ে এসো এখনই। মহারাজের এই কথা শুনে ব্যবসায়ী সেখান থেকে ফিরে গেলেন এবং সাধু মহারাজকে রাজপ্রাসাদে নিয়ে এলেন। সাধু মহারাজ রাজদরবারে এলে রাজামহাশয় তার সিংহাসন সেই সাধু মহারাজকে অর্পণ করলেন। সাধু মহারাজ সিংহাসনে বসে সেই শেঠকে রাজদরবারে উপস্থিত হওয়ার নির্দেশ দিলেন। শেঠ দরবারে এলে সাধু মহারাজ শেঠজিকে বললেন, শেঠজি, আপনি বলেছেন যে এই ব্যবসায়ীর স্ত্রী আপনার কাছে থাকতে থাকতে দু মাস আগে মারা গেছে এবং আপনি এও দাবি করছেন যে তার মৃত্যুর সাক্ষী আপনার কাছে রয়েছে। এখন আমি কি সেই সাক্ষীদের সাথে দেখা করতে পারি? রাজসিংহাসনে বসে থাকা সাধু মহারাজের আদেশ মতো শেঠজির সেই সাক্ষীদের রাজদরবারে হাজির করা হলো। প্রথমে সেই চিকিৎসককে আনা হলো যিনি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলেন। সাধু মহারাজ চিকিৎসকের দিকে তাকিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, কি হে ভাই, তুমি এই ব্যবসায়ীর স্ত্রীকে কি চিকিৎসা করেছিলে? চিকিৎসক মাথা নিচু করে বলল, জি হুজুর, আমি এই ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলাম। সাধু মহারাজ গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি নিশ্চিত করে বলতে পারো যে এই ব্যবসায়ীর স্ত্রী রোগে মারা গেছেন? আচ্ছা, তুমি বলো তো, ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করতে তুমি কি শেঠজির বাড়িতে যেতে না শেঠজি তোমার কাছে আসতো? রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজের কথা শুনে চিকিৎসক উত্তর দিলেন, মহারাজ, শেঠজি নিজে আমার বাড়িতে এসে ওষুধ নিয়ে যেতেন। সাধু মহারাজ বললেন, তাহলে তুমি নিশ্চিত করে বলতে পারো না যে শেঠজি ওই ব্যবসায়ীর স্ত্রীর জন্য ওষুধ নিয়ে যেতেন নাকি অন্য কারোর জন্য? চিকিৎসক বললেন, হ্যাঁ মহারাজ, আমি নিশ্চিত করে বলতে পারি না যে শেঠজি কার জন্য ওষুধটি নিয়ে যেতেন, তবে শেঠজি আমার কাছ থেকে ওষুধ নিয়ে যেতেন। সাধু মহারাজ এইবারে মন্তব্য করলেন, তাহলে তুমি রোগীকে দেখার আগে তাকে ওষুধ দিয়ে দিচ্ছিলে, এটা খুবই অপরাধের বিষয়। তুমি ওষুধের জায়গায় যে কোনো লোককে বিষও দিয়ে দিতে পারো এবং তোমার দেওয়া বিষের কারণে, এবং এটিও হতে পারে তোমার দেওয়া বিষের কারণে ওই ব্যবসায়ীর স্ত্রীর মৃত্যু হয়েছে। সাধু মহারাজের এই কথা শুনে চিকিৎসকের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে ভয় পেয়ে বলল, না হুজুর, এমন কখনোই হতে পারে না। আমি চিকিৎসার বদলে কখনোই বিষ দিতে পারি না, তাহলে যে আমার বদনাম হয়ে যাবে এবং আমার মান সম্মান একেবারে ধুলোয় মিশে যাবে। চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ বললেন, এখন আমি তোমাকে চিকিৎসার গাফিলতি এবং এবং একজন রোগীর জীবনের সাথে খেলা করার অপরাধে আমি তোমাকে পঞ্চাশটি বেত্রাঘাতের আদেশ দিতে চলেছি। এখন তুমি ভেবে দেখো, তুমি সত্য কথা বলবে না আমি সৈন্যদের আদেশ দেব তোমাকে বন্দি করার। এই কথা শুনে চিকিৎসক ভয়ে কাঁপতে লাগলো এবং সে সাধু মহারাজের পায়ে পড়ে বলল, হুজুর, আমাকে ক্ষমা করে দিন, আমি স্বীকার করছি যে আমি সেঠের কোনো রোগীরই আমি চিকিৎসা করিনি। সেঠ আমাকে এক হাজার টাকা দিয়েছিল আর বলেছিল কখনো তার যদি কোনো সাক্ষীর প্রয়োজন হয় আমি তার পক্ষেই সাক্ষী দেব। এটা আমার খুব অপরাধ, আমি লোভের বশে তার প্রস্তাবে রাজি হয়ে যাই। রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজ বললেন, চিকিৎসক যাই হোক না কেন, চিকিৎসক তুমি তো অপরাধ করেছো, আর চিকিৎসক তুমি তো অপরাধ করেছো আর তার শাস্তি তোমাকে পেতেই হবে। তাই সেই কারণে আমি তোমাকে কুড়িটি বেত্রাঘাতের আদেশ দিচ্ছি। সাধু মহারাজের আদেশে সৈন্যদের মারফত দ্রুত সেই চিকিৎসককে বন্দি করলেন এবং তাকে চাবুক মারার নির্দেশ দিলেন। প্রথম চাবুক পড়তেই চিকিৎসক খুব জোরে চিৎকার করে উঠলেন এবং বললেন, দয়া করুন, আমাকে ক্ষমা করুন, আমি মরে যাব যে, আমাকে ক্ষমা করুন। প্রতিটি চাবুকের আওয়াজে প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে করুণ আওয়াজ বেরোতে লাগলো। চিকিৎসকের চিৎকার পুরো রাজ দরবারে প্রতিধ্বনিত হতে লাগলো। চিকিৎসকের করুণ দৃশ্য দেখে সাক্ষী হিসেবে ডাকা সেঠের আর চারজন লোকের হৃদয় কেঁপে উঠল, যারা বলেছিল যে ব্যবসায়ীর স্ত্রীকে তারা শ্মশানে নিয়ে গিয়ে দাহ করেছিলেন। এখন তাদেরও পালায় এসেছে সাক্ষী হিসেবে হাজির হওয়ার। সাধু মহারাজ বললেন, তোমরা বলছো যে এই ব্যবসায়ীর স্ত্রীকে তোমরা শ্মশানে নিয়ে গিয়ে তার দেহটা জ্বালিয়ে দিয়েছ। তোমরা আমাকে এটা বলো যে মৃতদেহ স্নান করানোর পর যখন মাটিতে রাখা হয় তোমরা তখন কি তাকে দেখেছিলে? এই প্রশ্ন শুনে সেই চারজন উত্তর দিল, না হুজুর, আমরা মৃতদেহ দেখিনি। শেঠজি যখন সব কিছু প্রস্তুত করলেন আমরা তখন শুধুমাত্র শ্মশানে নিয়ে গিয়েছিলাম তাকে এবং তাকে জ্বালিয়ে দিয়েছিলাম। এই চারজনের কথা শুনে সাধু মহারাজ বললেন, তোমরা কি এইটুকুও জানতে প্রয়োজন বোধ করলে না যে মৃতদেহ মৃতদেহে শুয়ে থাকা ব্যক্তি আসলে মৃত না অজ্ঞান হয়ে পড়ে রয়েছে? এমনও তো হতে পারে কোনো বিষাক্ত পদার্থ খেয়ে পড়ে থাকা অজ্ঞান মানুষকে তোমরা জ্বালিয়ে দিয়েছ। এটিও একটি অত্যন্ত গুরুতর অপরাধ, এই জন্য তোমাদের মৃত্যুদণ্ডও হতে পারে। ওই চারজন ব্যক্তি আগে থেকে চিকিৎসকের উপরে মারধর হওয়া দেখে আতঙ্কিত হয়েছিল, আর যখনই তারা সাধু মহারাজের মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনল, তখন তাদের হাত পা যেন একেবারে ঠান্ডা হয়ে গেল। সাধু মহারাজ নম্রভাবে শেঠজির মুখের দিকে তাকালেন। তখন তিনি দেখতে পেলেন শেঠজির মুখ ভয়ে একেবারে কালো হয়ে গেল। সাধু মহারাজ শেঠজিকে বললেন, শেঠজি, তোমার পাঁচজন সাক্ষীর ভয়ে তো একেবারে হাওয়া বেরিয়ে গেছে। এবার তুমি বলো, যদি কোনো মহিলার ইচ্ছার বিরুদ্ধে তাকে আটকে রাখা হয় এবং তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়, তাহলে তুমি কি ধরনের শাস্তি পেতে পারো? সাধু মহারাজের এই কথা শোনার পর শেঠজির মুখ একেবারে সাদা হয়ে গেল এবং তার মুখ থেকে কোনো কথাই বেরোলো না। রাজা হয়ে বসে থাকা সাধু মহারাজ বললেন, শেঠ, আমি তোমাকে দশ বছর কঠিন কারাবাসের সাজা দেব, কিন্তু এখনও সময় আছে, তুমি শীঘ্রই ব্যবসায়ীর স্ত্রীকে ফিরিয়ে দাও। সাধু মহারাজের কথায় ভয় পেয়ে ব্যবসায়ী খুব দ্রুত তার সেবকদের তার বাড়িতে পাঠালো এবং ব্যবসায়ীর স্ত্রীকে রাজদরবারে উপস্থিত করল। সাধু মহারাজ ব্যবসায়ীর স্ত্রীকে শেঠের কাছ থেকে নিয়ে ব্যবসায়ীকে ফিরিয়ে দিলেন এবং শেঠকে মিথ্যায় আশ্রয় নেওয়ার জন্য পাঁচ মাসের কারাবাসের আদেশ দিলেন। এছাড়া যারা ব্যবসায়ীর স্ত্রীকে শ্মশানে নিয়ে যাওয়ার মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকেও কঠোর শাস্তি দেওয়া হলো। এই দেখে রাজা বিস্মিত হয়ে গেলেন এবং রাজামশাই সাধু মহারাজের কাছে হাত জোড় করে বললেন, মহাত্মা, আপনি ধন্য, আপনি শিখিয়ে দিলেন যে ন্যায় কিভাবে করতে হয়। রাজার কথা শুনে সাধু মহারাজ বললেন, রাজন, আমার তিনটি কথা চিরকাল স্মরণে রাখবেন। এই তিনটি জায়গায় কখনো আপনি আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। এখন আমি এই তিনটি বিষয় সম্বন্ধে আপনাদেরকে জানাচ্ছি। কেউ যদি এই তিনটি জায়গায় নিজের প্রিয় স্ত্রীকে একা ছাড়ে তাহলে তাকে পরে খুবই আফসোস করতে হবে। প্রথম স্থান, যদি তোমার স্ত্রী কখনো কোনো রোগে আক্রান্ত হয় এবং খুবই অসুস্থ হয়ে পড়েন, তবে এই অবস্থায় কখনোই তাকে একা ফেলে রেখে চলে যেও না। কারণ যখন কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করে তখন সে প্রতিজ্ঞা করে যে আমি সারাটা জীবন সুখ দুঃখে তোমার পাশে থাকব, সুতরাং অসুস্থতার সময়েও সকল সময় তার সঙ্গী হয়ে থাকতে হবে এবং তার যত্ন নিতে হবে। যেমন একটা স্ত্রীর কর্তব্য হলো তার স্বামীকে সেবা করা, তেমনই স্বামীরও কর্তব্য একটা স্ত্রীর সব দিকের খেয়াল রাখা। এটা তোমার কর্তব্য এবং সুখী জীবন পাওয়ার মূল মন্ত্র। দ্বিতীয় স্থান, যদি তোমার স্ত্রী নিরপরাধ হয় আর কেউ তোমার স্ত্রীর দিকে মিথ্যা অভিযোগ তোলে, তবে তোমার উচিত সকল সময় তোমার স্ত্রীর পাশে দাঁড়ানো। কারণ একটি মেয়ে তার বাবা মার বাড়ি ছেড়ে আসে এই আশায় যে তার স্বামী সকল সময় তার অনুভূতিগুলো বুঝবে এবং সকল সময় তার সঙ্গ দেবে। সেই জন্য এ জগৎ যদি তাকে মিথ্যা অপবাদ দেয়, কিন্তু তোমাকেই তোমার স্ত্রীর পাশে দাঁড়াতে হবে। এমন সময় তাকে কখনো একা ছেড়ে যাবেন না। যদি এমন পরিস্থিতি কখনো আসে, তখন আপনাকে আপনার স্ত্রীর কাছে গিয়ে বলতে হবে, তুমি একদম চিন্তা করো না, আমি সকল সময় তোমার সঙ্গে আছি। তৃতীয় স্থান, ভুল করেও আপনি কখনো আপনার স্ত্রীকে অপর পুরুষের কাছে একা ছেড়ে যাবেন না। সে হোক আপনার খুব প্রিয় বন্ধু, আত্মীয় বা আপনার সৎ ভাই হোক না কেন, যেমনই পরিস্থিতি আসুক না কেন, নিজের স্ত্রীকে কখনো অন্য পুরুষের কাছে ছেড়ে দেওয়া উচিত নয়। কারণ আজকের দিনে কারোর উপর কোনো বিশ্বাস রাখা যায় না, কে কখন কার সাথে কিভাবে প্রতারণা করবে তা বলা যায় না। তাই ভুল করেও কখনো আপনার স্ত্রীকে অন্য পুরুষের সাথে একা ছেড়ে দেবেন না। প্রিয় বন্ধুরা, আশা করি এই গল্পটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদেরকে সমর্থন করবেন।